বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শাহাদাত বরণকারী শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশ পেয়েছে বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এখানে বলা আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত সকল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান স্নাতক পাস, স্নাতক সম্মান, স্নাতকোত্তর ও প্রফেশনাল কোর্সের অধ্যয়নরত অবস্থায় দুই হাজার চব্বিশ এর জুলাই আগস্ট এ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা প্রদানের বিশেষ সিন্ডিকেটর জরুরি সভার সিদ্ধান্ত গৃহীত হয়। এই লক্ষ্য স্ব স্ব কলেজের হতে সংযুক্ত ছক অনুযায়ী তথ্য প্রেরণের পূর্বে কলেজ কর্তৃপক্ষ শহীদ শিক্ষার্থীর পরিচয় সম্পর্কিত সকল তথ্য ও ঘটনা যাচাই করে হার্ড কপি সংরক্ষণ করবেন। পূরণকৃত ছকের তথ্যাদি অনলাইনের W W W dot N U B D dot info at the rate college at the rate log in dot P H P এই লিঙ্কের মাধ্যমে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রেরণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এই ছকটি তাদের কাছে পাঠাবে হচ্ছে কলেজ। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন শাহাদাত বরণ করে থাকে তাহলে আপনারা এই ছকটি পূরণ করে তাদের কাছে কলেজ কর্তৃক কাছে দিতে পারেন, অথবা কলেজে কিন্তু আপনারা জানাইতে পারেন। সেই ছকটি হচ্ছে এই কলেজ মনিটরিং এর জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর কলেজ কর্তৃক পূরণের নির্ধারিত ছক। এটা আসলে কলেজে পূরণ করবে, আপনারা পূরণ করবেন না। তবে আপনারা কেউ শহীদ হয়ে থাকে সেই তথ্যটি কলেজে যেয়ে পৌঁছে দিতে পারেন, অথবা আপনারা একটি ছক আপনারা পূরণ করে তারপর কলেজকে দিতে পারেন, তাহলে তারা খুব সহজে কিন্তু সেই তথ্যটি পূরণ করতে পারবে। তো এই বিজ্ঞপ্তিটি কোথায় পাবেন এবং এই ছকটি কোথায় পাবেন? ছকটি এবং বিজ্ঞপ্তিটি কিন্তু একটি পেজের ভিতরে আছে। তো এটি পাবেন হচ্ছে N U dot A C dot B D এই ওয়েবসাইটে যদি আসেন তাহলে আপনারা যে নোটিশ বোর্ডে আছে সেখানে দেখতে পারবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শাহাদাত বরণকারী শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে সেপ্টেম্বরের বারো তারিখে এটি প্রকাশ পেয়েছে। আপনার এই যে নম্বরটি আছে এখানে এক, এটি পরিবর্তন হয়ে যেতে পারে কারণ প্রতিদিনই এক নোটিশ দেওয়া হয়। তো আপনারা শুধু বারোই সেপ্টেম্বর এটি আপনারা দেখে এখানে ক্লিক করলেই আপনারা এই বিজ্ঞপ্তিটি এবং এই ছকটি পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।